তোর খবর আছে দেখিস। হ্যাঁ, তোমারে কইছি দিন হগালাইতে, তুমি আইসো রাত করো, তাড়াতাড়ি করো।
জিয়া ভাই, বয়স তো অনেক হইলো, কোনোদিন তো কাজ করা দেখলাম না। বুড়া বয়সে কি করবেন, কি খাইবেন?
তোমার তোমার দেহে কাজ করতে হবে।
এ কাকা
এই কিসে কিসে বলো?
এদিকে আসেন। ওটা কি
এটা আমার শালি হয়।
শালি হয়?
হ্যাঁ,
বুড়া মানুষের জোয়ান শালি।
এই পাগলা, বুড়া মানুষের জোয়ান শালি মানে বুড়া মানুষের কি জোয়ান শালি থাকে না?
হ্যাঁ, আপনার বউ সবসময় দেখি যে বোরকা পরা ঘোরে, আর আপনার কি এমন শালি গেঞ্জি পরা ঘুরতেছে।
আমার বউ বোরকা বইরা চলে ঠিক আছে, শালিটা আইসে বেড়াইবার লিগা, এলা ঘুরতে লিগা নিয়ে যাইতেছি, বোরকা বইরে যাওয়া লাগবো এমন কোনো কথা আছে?
আকাশ, তুই যে বরকা পড়ার কথা কস, আমার তো মনে হয় সন্দেহ লাগে। এত এটা বউ না, ওই যে শালির কথা কয়, এটা শালিও না।
এই বাইস্তা শোন, এমনি একটা মিথ্যা কথা কয়ে বদনাম ছড়াইস না। দুই মাস আগে ওয়াজ করে আইছি, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, তোর বাপ দেখলো আমার সম্মান করে, আর তোরা রাস্তাঘাটে বেদবি করেছে আমার লগে। হ্যাঁ,
কাকা, পাঁচ ওয়াক্ত মধ্যে নামাজ পড়েন, সবই বুঝলাম। এখন যদি আপনার দরুদ শরীফ বলতে বলি, আপনি কইতে পারবেন?
এই আমি পাই না না পারি এটা কি তোর কাছে কোয়া লাগবো? হ্যাঁ, তুই বাইশটা মানুষ, ছোট মানুষ, ওই হিসাবে থাক, চাচা গুলোকে বেদবি করিস না, ঠিক আছে? একটা চর দিম বেদবি করলো রাস্তাঘাটে, সালাম কালাম নাই, কোনো আদব কায়দা নাই, এমনি এক কথা রাস্তাঘাটে কয়ে দেবো। হ্যাঁ ভাই, একটা কথা কই শোন, পরবর্তী রাস্তাঘাটে দেখলে বেদবি করবি না, আর পিছুতে ডাক দিবি না, কথাটা কয়ে দিলাম, ঠিক আছে?
কন।
হ্যাঁ চলো।
কিছু না, ডাক দিব না, মাত ধরে গেছে। এ আকাশ, ও গেছে না, যাক চ, ওর আজকে বাড়ি ঘেরা দেবো। ওই খালিকে ডাক দে, মানিকে ডাক দে, চল সবাই মিলে ওর বাড়িতে যাবো।
চল যাই, ও জোয়ান মেয়ে কোথায় নিয়ে আসলো?
আয় আয়।
কি ভেজালে না পড়লাম, ধরা না খেয়ে গেলাম, কি সমস্যাটাই না পড় হইব। আইসো তাড়াতাড়ি তাড়াতাড়ি চলো, বসো এনে। শোনো, যে একটা বিপদে পড়ছি, আসারকেলা এলাকার মানুষ দেখছে, ঠিক আছে? তখন তো খুব সমস্যা হয়ে যাবো। তোমার আমি টাকা দেই, তুমি এনতে যাও গা, হ্যাঁ দেরি করো না, তুমি একা একাই এনতে বেরিয়ে যাও গা। কি কইছি? ধরো তোমার টাকা দিলাম, তুমি যাও গা চালু করে, মানুষ দেখলে।
না না, আমি একা একা যাবো না, আপনি আমার থুয়ে চলেন।
আরে পাগলা, তুমি যাও, এনতে দেখলে মানুষ খারাপ করবো, বিপদ হয়ে যাবো গা।
না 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 না, আপনি আমার থুয়েন, আপনি নিয়েছেন, আপনি আমার থুয়েন। না তো, আপনি আমার নিয়েছেন, আপনি আমার থুয়েবেন না।
চলো তো তুমি যাও, তুমি একাই যাও। আরে আমি গেলে আরো সমস্যা হয়ে যাবো, বিপদে পড়ে যাবে গা।
না, আমি যেতে পারবো না একা, আমি একা যেতে পারবো না।
চলো তো, চলো চলো চলো।
না, আমি বলছি আমি একা যেতে পারবো না।
আকাশ, মানিক, এ দেখ, শালা বলে দুই মাস আগে ওয়াজ করে আইছে।
দেখছি, দেখছো,
ও এরকম হাজি না?
তোমারে
হাজি সাচ্ছ
তোমারে কইলাম যাও গা, বিপদে পড়লা।
বাড়ি কোনে?
এই হাট, আবার বেয়াদবি করো, হাট।
হেই বাতা চোত,
এ কিরকম হাজি?
এই
কি হাজি সাচ্ছ?
এটা বলে শালি, এটা শালি লাগে।
দেখ আমার শালির তো, তা শালি না তো কি?
হজ করে এসে
এই শালি লাগে।
আগে না জিজ্ঞেস করে আগে আয়া কলার দর্শক বেয়াদবি করস কে?
এই এই মহিলা, আপনার বাসা কোথায়?
হজ করছো না?
তোর শালি, আমি তোর
হজ করে আইছি না, দুই মাস হজ করে আইছি।
খালি হয় এটা।
বইরে চিনি না, মালিক ভাই, ও তো বাড়ির কথাই বলতেছে না।
থাক, বেয়াদবি করিস না, কলার থাক।
শালিরও চিনি।
এই এই মেয়ে, এই মেয়ে, বাড়ি কোথায়?
এই মেয়ে, তোমার বাসা কোথায়? মুখ খোলো।
এটা আমার শালি,
চাচা বলে হজ করে আইছে।
এই মেয়ে মুখ খোলো।
টস করে আইছি না।
এই আকাশ, আমি ওর বউরে
হ্যাঁ চাচা হজ করে আইছে।
এই
চিনি, ওর শালিরও
হ্যাঁ
মেয়ে মুখ খোলো তো।
আমি চিনি, আমি
টুপি মাথার দিয়ে ঘোরা আর
এই মেয়ে মুখ খোলো।
দুজন রে চিনি।
লুচ্চামি বেড়া।
তোমার বাসা কোথায়?
এটা আপনার মেয়ের বয়সের বয়স।
চাচা তুমি আমার রাস্তাঘাটে দেখলে টিটকারি করতে না করো না
এই দাঁড়াও, এই তোমার বাসা কোথায়? এই বেটা, এই বেটা, তুমি পাঁচ ওয়াক্ত বেঁধে নামাজ পড়ি।
হ্যাঁ গিয়েছে।
চাচা।
তোমরা তো জানো নামাজ পড়ি না, ওয়াজ করে আইছি জানো না?
ভাই আবার একটু শোনা চলেন। এটা কে শালি হয় এটা?
এটা আমার শালি। হ্যাঁ
ও চাচা,
লাঠি পাইলাম না, লাঠি পাইলে হাজিক ঠিক করলাম না আজকে।
আকাশ
পাঁচ ওয়াক্ত বান্ধে নামাজ পড়ে না। এই মহিলা ওদিকে ওটো ওটা দাঁড়ায় দেখ।
আকাশ, দায়িত্ব তো তোরই দেওয়া
এই ভাইস্তা
আসো।
হলো, তুই দেখ তো।
মান সম্মান আছে।
এই তোমার বাসা কোথায়?
হ্যাঁ শোনো, মান সম্মানের ব্যাপার, জ্ঞান দাম করো না।
ও এ যে ভাই, এই দেখেন টাকা, দেখছেন ভাই?
এই শোনো, হ্যাঁ টাকা
তাহলে টাকার জন্য আসছে।
দায়িত্ব তো তোরই দিলাম, তুই বিচারটা কর।
দাও, এটা ওর কাছে টাকা দাও, মান
দেখ
এই চুপ চুপ,
সম্মানের ব্যাপার।
এই বেটা নাটি কোথায়?
এটা হাজি হাজি।
এই ভাইস্তা,
আরে ভাই ওর মুখটা খুলে দেখেন নাকি আপনার?
এই
আরে আরে টাকা ওই সাথে টাকা নিয়ে আইছে। এই
এই মুখ
চাচা,
এই মেয়ে মুখ খোলো।
খোলেন।
তুমি আমার
বেয়াদবি করছ কে?
এই মেয়ে মুখ খোলো।
টিটকারি করছো রাস্তার মধ্যে, হ্যাঁ
দেখে
এটা তো জীবন
এই এই ভাইস্তা ধরে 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 করো না, মান সম্মানের ব্যাপার।
এই বেটা চুপ কর। এদিকে
কি দেখি
কিছু নাই পকেটে, কিছু নাই কে, আমার তো টাকাই নেই, আমি করতে টাকা দিব।
এই মেয়ে দেখ মুখ খোলো। তোমার বাসা কোথায়? বাসা কোথায়?
আমার বাসা অনেক দূরে।
বাইশটা
এখানে কেন?
হ্যাঁ, আমার টাকার লোভ দেখায় লয়ে আইছে।
তাই
হ্যাঁ।
এ আর বুঝতে হবে না, এই হাজি হলো সবচেয়ে বেশি লুচ্চা, ঠিক আছে?
বাইশটা আমি কি কই শোনো, আমার কথা শোনো।
এই হাজি টাকার লোভ দেখায় নিয়ে আসছে।
এই বাইশটারা শোনো, আমি একটা ভুল করছি, তোমরা এটা সরাসরি করো না, মানুষ জানায় না, তোমাকে তো ভুল স্বীকার করি, মাপ চাই, তোমাকে যা লাগে আমি কিছু দিয়ে দিব না, দেওয়া নেই।
আচ্ছা ঠিক আছে, আমরা মাফ করে দিতে পারি।
হ্যাঁ
এই কান ধরে এই আমাদের গ্রাম তো ঘোরা লাগবো।
এই গ্রাম দিয়ে ঘোরানো।
তো মানুষের মনে থাকবোই না,
তা আপনার কি মান সম্মান রাখছেন আপনি?
যা হয়েছে তোমরাই জানো, আর কই জানে না, এটা ভুল হয়েছে।
আমরা যেটা বলছি সেটা যদি করেন তাহলে মাফ করে দেবো।
শোনো, ওটা করাও না, আমি যেটা কইটা শোনো, তোমাকে কিছু টাকা পয়সা দিব না, তোমরা যাও, কিছু খাও না, মিষ্টি মিষ্টি খাও না,
টাকা দিয়ে আমাদের কিনতে পারবেন না, ঠিক আছে? হাজি একদম পাজি, আপনার মতো হাজির জন্য এই গ্রামের ভালো ভালো হাজির বদনাম হয়, ঠিক আছে?
এই কাম করো না, এই কাম করো না। আমি ওয়াজ করে আইছি, মানুষে আমার স্যাপ দিব, থুতু দিব, তোমরা এই কাম করো না।
এই বেটা এই কথা কম, কথা কম,
আপনি থুতু দেওয়ার কাজ করছেন, আপনি থুতু
এই শোনো,
কাকা,
পাবেনই।
কথা কম বেটা।
তুমি না দুই মাস আগে হজ করে আসছো।
আমি হ্যাঁ ওয়াজ করে আইছি, হ্যাঁ কও চাচা, বলো
এই বেটা এদিকে দেখা, কথা কম। কান ধরে এই এলাকা ঘুরতে হবে,
চাচা, ওটার লেগে মাফ করো, কান ধরায়ও না, কিছু টাকা পয়সা দেয়, তোমরা মিষ্টি খাও গা।
ঘুষ চলে না।
আমি একটা আজি মানুষ, মানুষে আমার কি করবো
কথা কম, এই এলাকায় দুদিনে কান ধরে ঘুরতে হবে, ঠিক আছে?
এই চল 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 চল, এত কাহিনী এত কাহিনী
চাচা, এটার লেগে মাফ কর।
এই এই মেয়ে, এই মেয়ে বাড়াও, যা বাড়াও।
করতে পারবো না। চল।
কান ধরে রাস্তা কি
হ্যাঁ আমার
হ্যাঁ
এগুলো হাজি, এগুলো হাজির জন্য তো গ্রামে ভালো ভালো হাজি বদনাম হয়।
এটা কাম করলি শোন বাইশটা, তোকে খবর আছে, দেখিস তোরা আজকে সাইডা যাইতেছি, তোকে খবর আছে।
মান সম্মান নাই।
মারস কে মান সম্মান তোকে দেখিস না কি করি, যে কাম করছস না।
আরে মেয়ে
বাচ্চা বলে হজ করে আইছে। হ্যাঁ দুবারের বাচ্চা দুই মাস আগে হজ করে আইছে।
শোন বাইশটা, সুযোগ পাইয়া সব ব্যবহার করলি, তোকে খবর আছে, দেখিস।
গ্রামের মানুষ দেখেন আপনারা, শালা বলে হজ করে আইছে চাচা।
হ্যাঁ
কে?
এই আমি কি খবর?
বলো।
আসো তুই বসো, কথা আছে, বসো।
বলেন।
মনে আছে আরেকদিন যে তোমার নিয়ে এসেছিলাম,
হ্যাঁ মনে আছে,
হম চাইছি তোমার সাথে একটু গল্প করতে, সময় কাটাইতে লিখে। বোঝো না কি কারণে আইছি,
বুঝতে পারছি।
চাইছো তাই। আজকে কয় টাকা দেওয়া লাগবে তোমার?
কতক্ষণ থাকবেন?
এই এক দুই ঘন্টা সময় কাটামো।
এক হাজার টাকা দিয়ে।
আচ্ছা ঠিক আছে, সমস্যা নাই, এক হাজার দিই বেশি দিই দিমনে।
আচ্ছা শুনে আপনার একটা কথা বলি, আপনার আমার অনেক ভালো লাগে।
হ্যাঁ বলো। আমার অনেক ভালো লাগে, আমার তো ঘরে বউ আছে তুমি জানো না।
তো কি হয়েছে তাই বউ থাকতে কি হয়েছে? এক ফোনে দুই সিম থাকতেই পারে।
শোনো, পরবর্তী তোমার আবার সমস্যা হয়ে যাবে, তুমি আবার কইবা কি ওইটার কাছে যাও কে, আমার কাছেই থাকো, এগুলি কলম কোয়া যাবে না, ঠিক আছে?
ঠিক আছে, এগুলো কিছুই কমনি না।
বুঝো হই না কয়ো, কথা বোঝো নাই?
ঠিক আছে, বুঝছেন নাকি?
সংসার কলম দুই বউ থাকলে দুনিয়ার কাজ্জা ঝগড়া লাগে, গ্যাঞ্জাম লাগে।
না না, আজকে আমার টাকা দিয়ে দেওয়া লাগবে, আমার রুম ভাড়া আছে, কত কিছু খরচপাতি আছে, বিয়ার বিষয় পরে ওটা।
তাই পাগলা দিমুনে, তোমার যত খরচ লাগে তো আমি দিব, আবার আজকে টাকা দেওয়া লাগবো কে তোমার?
হুম, দেওয়া লাগবো।
তুমি আমার বিয়াই করবা, আবার টাকা দেওয়া লাগবো কে? বুঝো না তুমি? চলো আমরা এলা গল্প টল্প করি, সময় কাটাই, আবার টাকার প্রশ্ন হেন উঠে কে? তুমি আমার বিয়া করবা না?
হ্যাঁ
তারপরে তো টাকা টাকা করো কে? তোমার যত খরচ আছে, খাওয়া দাওয়া যত যা লাগে সব তো আমি দিব, টাকা টাকা করো কে? টাকা ছাড়া তোমরা কিছু বুঝোই না। আবার কও বিয়া বউ, বউ আছে সমস্যা নাই, টাকা ছাড়া বুঝো না, টাকা টাকা করা যাবো না, ভালোবাসতে হইব বিয়া করলে, ঠিক আছে? কি কইছে বুঝো না তুমি?
বুঝছি।
হ্যাঁ আচ্ছা, টাকা যা লাগে ঘর ভাড়া খাওয়া দাওয়া সব আমি দিব নে, ওটা টেনশন করা লাগবে না। আচ্ছা আমরা এলা গল্প করি, বসো এন সব, হুম সব এন সব, হুম এলা গল্প করি।